একদিন এক শিয়াল খাবারের খোঁজে গর্ত থেকে বের হলো। হাঁটতে পৌঁছে গেল শিয়াল নদীর ধারে।
পেটের ভিতরে মনে হচ্ছে আগুন জ্বলছে, কি যে করি এখন।
শিয়াল যখন হাঁটতে হাঁটতে নদীর দিকে এগিয়ে গেল, হঠাৎ দেখতে পেল একটি কুমির ছানা। কুমির ছানাটি নদীর ধারে ঘোরাঘুরি করছে। নাদুস নুদুস কুমিরের বাচ্চা দেখে শিয়াল আর জিভের পানি আটকে রাখতে পারল না।
কি কচি ছানা, আজকে এটা খেয়ে ফেলে পেটের জ্বালা মেটাবো।
যেই ভাবা সেই কাজ। শিয়াল কুমিরের ছানাটিকে মেরে খেতে লাগলো। কিছুক্ষণ পর কুমিরের বাবা চলে আসে। দেখছে যে শিয়াল মনের সুখে তার বাচ্চাকে মেরে খাচ্ছে। কুমিরকে দেখে শিয়াল ভয়ে একটা দৌড় মারল। তখন কুমির রেগে গিয়ে বলল,
বেটা শিয়াল, তোকে আর ছাড়ছি না, এর উচিত বিচার নিয়েই আমি ফিরবো। আমি এখনই যাব বনের রাজা বাঘের কাছে, এর বিচার আমি নিয়েই ফিরবো।
কুমির তখন হাঁটতে হাঁটতে বাঘের কাছে আসলো বিচারের জন্য। বাঘ তখন কুমিরকে গজগজ করে হেঁটে আসতে দেখে,
এ আমি কি দেখছি? জলের রাজা কুমির যে আমার সামনে, কি ব্যাপার, কি মনে করে? বাঘ মশাই, কি আর বলবো দুঃখের কথা, আপনার ভাগনা আমার একমাত্র বাচ্চাকে খেয়ে ফেলেছে। এর বিচার আপনাকে করতেই হবে। আমি এর বিচার চাইতে এসেছি, আপনি এর বিচার করুন মহারাজ। কি বলো, শিয়াল তোমার বাচ্চা খেয়ে নিয়েছে? হ্যাঁ রাজামশাই, শিয়াল আমার একমাত্র বাচ্চাকে খেয়ে পালিয়ে গেছে। কিছুতেই আমি তাকে ধরতে পারলাম না, তাই আপনার কাছে আসলাম। এর বিচার আপনাকে করতেই হবে।
এই বলে কুমির কাঁদতে শুরু করলো। বাঘ তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল,
কেঁদো না তুমি, দেখি আমি কি করা যায়। জি রাজামশাই।
আর অনেক দিন ধরে শিয়াল বাঘের ওখানেও যায় না। বাঘ তো শিয়ালের ওপর ভীষণ ক্ষেপে রয়েছে। এদিকে শিয়ালও খুব ভয়ে ভয়ে আছে, কখন যে বাঘ মামার ডাক পড়ে। ভয়ে শিয়াল আড়ালে আড়ালে চুপি চুপি ঘুরে বেড়ায়। শেষমেশ রেহাই পেল না শিয়াল। একদিন শিয়ালের দেখা হলো গাধার সাথে। গাধা শিয়ালকে বলল,
শিয়াল ভাইয়া, বাঘ মামা তোমাকে তলব করেছে, তোমাকে হাজির হতে বলেছেন।
ঠিক আছে, তুমি বাঘ মামাকে বলে দিও খুব শীঘ্রই আমি তার সাথে দেখা করব।
একদিন হাঁপাতে হাঁপাতে শিয়াল বাঘের সামনে হাজির। এসেই সে বাঘকে অনুনয় বিনয় করে বলল,
মামা, খুব কষ্টে আছি, দিনকাল ভালো যাচ্ছে না মামা। লোকজন এমন ভাবে মুরগির ঘর বানাচ্ছে যে আমি বুঝি শেষ। একটা মুরগিও খেতে পারছি না মামা, ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি মামা।
চালাকি আর কত করবি? তুই আমার রাজ্যে থেকে এরকম কিভাবে করলি বল? তুই যে কুমিরের ছানাটাকে খেয়েছিস সেটা তো তোর পেটে এখনো হজম হয়নি, আর তুই আমার এখানে এসে চালাকি করতেছিস। হ্যাঁ, আমার রাজ্যে থেকে তুই এমন কাজ করলি, তোকে কিভাবে মাফ করব বল? তোকে তো কুমিরের কাছে তুলে দেওয়া আমার আবশ্যক হয়ে গেছে।
শিয়াল বাঘের কথা শুনে ঘাবড়ে গেল। তখন সে বাঘকে অনেক অনুনয় বিনয় করে বলল,
এবারের মতো মাফ করে দাও মামা, আমি আর এরকম কাজ জীবনেও করব না। দয়া করে এবারের মতো আমাকে মাফ করে দাও মামা, কুমিরের হাতে তুলে দিও না মামা।
কিন্তু বাঘ শিয়ালের কোনো কথাতেই কান দিল না। বাঘ তখন রেগে গিয়ে বলল,
এ আমি কিছুতেই মেনে নেব না, আজকেই তোকে কুমিরের ওখানে যেতে হবে।
তখন শিয়াল মনে মনে ভাবল,
কুমিরের হাতে ছেড়ে দিলে তো সে আমাকে কেটে কুটে খেয়ে ফেলবে।
এ কথা ভেবে শিয়াল আটকে ওঠে। শিয়াল তখন কাঁপতে কাঁপতে বলল,
মামা, ও মামা, কুমিরের হাতে তুলে দিলে তো সে আমাকে মেরেই ফেলবে। মরার আগে আমার একটা শেষ ইচ্ছে আছে মামা।
বাঘ কিছুক্ষণ ভেবে বলল,
হাজার হোক, তুই আমার ভাগ্নে, বল তোর কি ইচ্ছে? তোর শেষ ইচ্ছে পূরণ না করে আমি কি পারি? বল তোর শেষ ইচ্ছে কি?
সেটা তো এখন বলা যাবে না মামা, আমাকে 2 দিন সময় দাও, আমি ইচ্ছে পূরণ করে আবার ফিরে আসব।
ঠিক আছে যা, তবে কোনো চালাকি করবি না বুঝলি? যদি কোনো চালাকি করিস তবে কিন্তু আমি তোর ঘাড় মটকে দেব।
একথা কি আর বলতে হয় মামা।
শিয়াল তখন অনেক চিন্তায় পড়ে গেল, কি করে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায় সে ভাবতে লাগলো। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি এলো। পরদিন শিয়াল গাধার ওখানে গেল, কারণ শিয়াল জানতো গাধাকে দিয়েই কাজটা করানো সম্ভব। গাধার ওখানে গিয়ে শিয়াল বলল,
বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে, দাওয়াত খেতে অবশ্যই এসো। বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে।
কিরে শিয়াল ভায়া, কার সাথে বাঘমামার বিয়ে?
বিয়ের সময় দেখে নিও, কনের নাম বলতে বাঘ মামার নিষেধ আছে।
এটা আবার কেমন কথা? পাত্রী কে সেটাও জানা যাবে না?
বাঘ মামা বিয়ের দিন সবাইকে সারপ্রাইজ দেবে।
তাহলে তো খুব ভালোই হবে, আর খুব মজাও হবে। বাঘ মহাশয়ের বিয়ে বলে কথা।
শুধু মজা করলেই চলবে? মামার বিয়ের খবরটা সারা বনে ছড়িয়ে দিতে হবে না?
সে আর বলতে, আমি এক্ষণে যাচ্ছি, সারা বনে বাঘ মহাশয়ের বিয়ের কথাটা জানিয়ে দেব।
গাধা তখন বাঘ মামার বিয়ের কথাটা সবাইকে বলে বেড়াচ্ছে। এই কথা বাঘের কাছে যেতেই বাঘ তো রেগে ফায়ার। তখন গাধার ডাক পড়ল বাঘের দরবারে। বাঘ তখন রেগে গিয়ে গাধাকে বলল,
তোর এত বড় সাহস, তুই নাকি আমার বিয়ের খবর সারা বনে দিয়ে বেড়াচ্ছিস? এই গাধার ঘরের গাধা, তোর এত সাহস হয় কি করে? কে বলেছে তোকে আমার বিয়ে?
মাফ করবেন মহারাজ, আমার কোনো দোষ নেই। শিয়াল পণ্ডিত আমাকে বলতে বলেছে, তাই আমি সবার কাছে আপনার বিয়ের কথা বলেছি।
তখন তো বাঘ রেগে মেগে একবারে আগুন। এবার শিয়ালের ডাক পড়ল। তখন শিয়াল আসতেই বাঘ তাকে থাবা দিয়ে ধরল।
তোর ঘর আমি আজকে মটকে দেব।
দেখো মামা, আজ হোক কাল হোক আমি তো মরবই, তাই আমার একটা শেষ ইচ্ছে আছে। তুমি বলেছিলে তুমি আমার শেষ ইচ্ছেটা পূরণ করবে। আমি তো কদিন পরে মরেই যাব, তুমি তো আমাকে কুমিরের কাছে তুলেই দেবে। তাই আমি আমার মামিকে দেখে যেতে চাই আমার মরার আগে। জীবনের প্রতি আমার আর কোনো মায়াই নেই, তবে মরার আগে মামা আমি মামিকে দেখে যেতে চাই।
শিয়ালের এই কথা শুনে বাঘের মন গলে গেল। বাঘ তখন মনে মনে বলল,
ভাগ্নে তাহলে আমাকে মনে মনে এত ভালোবাসে? ভাগ্নে তো ঠিকই বলেছে, বয়স তো আর কম হলো না। এই বনের কথা ভাবতে ভাবতে বিয়ের কথা তো ভুলেই গেছি।
বাঘ তখন শিয়ালকে ছেড়ে দিয়ে বলল,
বিয়ে তো বুঝলাম, কিন্তু কনেকে কার সাথে আমার বিয়ে ঠিক করেছিস? রাজ্যের সবাই তো আমাকে ভয় পায়, আমাকে কে বিয়ে করবে বল?
মামা, এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কালকেই বিয়ে, তুমি বিয়ের ব্যবস্থা করো মামা।
এদিকে শিয়াল সবাইকে জানিয়ে দিল, বাঘ মামার কনে পছন্দ হয়েছে, বাঘ মামার কনে পছন্দ হয়েছে। যাকে পছন্দ করুক না কেন তাকে বিয়ে করতেই হবে, তা না হলে সবার কপালে দুঃখ আছে। গাধা বনের সবাইকে দাওয়াত করলো, কিন্তু কনের কোনো খোঁজ নেই, নেই কোনো শিয়ালেরও খোঁজ। বাঘ তখন পড়ল মহা বিপাকে।
শিয়াল কি এবারও আমাকে ঠকালো? মান ইজ্জত তো দেখছি সব ধুলায় মিশিয়ে যাচ্ছে। বর্ষে যে বসে আছি, কনের খবর নেই, শিয়ালেরও খবর নেই।
বাঘ তখন খুবই চিন্তায় পড়ে গেল। তবে সন্ধ্যার আগেই শিয়ালের দেখা মিটল। শিয়ালের সাথে একটা হরিণী। তখন শিয়াল বাঘকে আড়ালে নিয়ে গিয়ে বলল,
মামা, কনের বড়ই অভাব, তারপর আবার কনেকে হতে হবে সুন্দরী, তাই খুঁজতে অনেক বড্ড দেরি হয়ে গেল মামা। হাজার হলেও আমার মামি হবে, খুব কষ্টে রাজি করিয়ে তারপর নিয়ে আসতে হলো, তাই একটু দেরি হয়ে গেল মামা।
বাঘ হরিণকে দেখেই তার জিভে পানি চলে আসে। তখন সে শিয়ালকে বলে,
ভাগ্নে, তোর পছন্দের তারিফ করতে হয়।
বাঘ করবে হরিণীকে বিয়ে, কেউ বিষয়টা মেনে নিতে পারছে না। তবুও সবাই আনন্দ উল্লাস করছে, কারণ পরে যদি বাঘ আবার ঘাড় মটকে দেয় এই ভয়ে সবাই উল্লাস করছে। বাঘ মামা যেন আমাদের কাউকে না সন্দেহ করে এই ভয়ে। পরদিন সকালে শিয়াল সেজে গুজে হাজির বাঘ মামার কাছে, কারণ সেদিন কুমিরের ডেরায় যাওয়ার কথা শিয়ালের। শিয়াল গিয়ে দেখে বাঘ ফুরফুরে মেজাজে আছে। শিয়ালকে দেখে বাঘ হাসতে হাসতে বলল,
ভাগ্নে আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম। পারলে আমাকে আরেকটা বিয়ে করিয়ে দে না, জানিস তো আগের মতো দৌড়াতে পারি না এখন।
ফুরফুরে মেজাজে বাঘ তো ভুলেই গেল যে শিয়ালকে কুমিরের কাছে পাঠাতে হবে। শিয়াল তখন বুঝলো তবে কাজ হয়েছে। এ যাত্রায় রক্ষা পেল শিয়াল। বাঘের ওখান থেকে যেতে যেতে শিয়াল ভাবলো,
যাক, এই যাত্রায় বেঁচে গেলাম, এবার কিছুদিন শান্তিতে থাকা যাবে।